ইফতারে আপনি কোন কোন খাবার বর্জন করবেন সেটা আসলে জানা খুব প্রয়োজন। আমাদের দেশের আমার এক্সপিরিয়েন্স বলছে যে পঞ্চাশ পার্সেন্টের বেশি মানুষের পেটে সমস্যা। কেউ বলে গ্যাস্ট্রিক আছে, কেউ বলে অ্যাসিডিটি আছে, কেউ বলে আলসার আছে, রাতের বেলা ঘুমাতে পারছে না, পেটে জ্বালা পোড়া করছে। তো এই অবস্থায় আমরা আসলে বর্তমানে আমরা যখন ইফতার করি তখন আসলে কি খাই? আমরা সারাদিন কিছু খাই, খালি পেটে ইফতারে যখন ভাঙি তখন দেখা যাচ্ছে যে আমরা অনেক ভাজা পোড়া খাচ্ছি, পেঁয়াজু খাচ্ছি, বেগুনি খাচ্ছি এবং বেশিরভাগ ক্ষেত্রে বাইরে যদি কিনে খান তাহলে অতিরিক্ত পোড়ানো যেই তেল, সেই তেল দিয়ে ভাজা জিনিস খাচ্ছি এবং আপনার পেটের অবস্থা ধীরে ধীরে আরো খারাপ হচ্ছে। আরও কি জিনিস খাচ্ছি আমরা? চিনিযুক্ত অনেক ড্রিঙ্কস, যেমন আপনি বাইরে অনেক ধরনের মিষ্টি জাতীয় প্রসেসড ড্রিঙ্কস পাওয়া যায়, যেমন রুহ আফজা এক সময় পাওয়া যেত। এছাড়া যারা ওটা করতে পারছেন না, হয়তো আপনি দেখা যাচ্ছে ট্যাং খাচ্ছেন, সেটার মধ্যেও চিনি মেশাচ্ছেন। সো এই ধরনের যত ধরনের প্রসেস ড্রিঙ্ক আছে এগুলো আপনার অ্যাসিডিটি বাড়িয়ে দিচ্ছে। সো ইফতারে আপনি আসলে যেটা করবেন সেটা হচ্ছে এই ভাজা পোড়াগুলো যত সম্ভব কম খাওয়া যায় এবং ঘরে তৈরি যদি হয় একটা বা দুটো আইটেম খেয়ে আপনি রাতের খাবারটা খেয়ে নেবেন, যেটার মধ্যে আপনার ভাত থাকলো, আপনার ভালো প্রোটিন থাকলো। কিন্তু আমরা যেটা করি যে এখন বাইরে অনেক ইফতারি আইটেম বিশ তিরিশ আইটেম পদ খাওয়া হচ্ছে, তারপর রাতে গিয়ে আপনি আবার দশটার সময় খাচ্ছেন, এতে আপনি আসলে ধীরে ধীরে অসুস্থ হয়ে যাবেন। সো এই জিনিসগুলো ইফতারে বর্জন করবেন।